আমার আজকের নিবেদন কবিতার নাম আমারে যদি জাগালে, কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। আমারে যদি জাগালে আজি নাথ, ফিরো না তবে ফিরো না, কর করুণ আখিপাত। নিবিড় বনশাখার পরে আষাঢ় মেঘে বৃষ্টি ঝরে, বাদল ভরা আলস ভরে ঘুমাই আছে রাত। ফিরো না তুমি ফিরো না, কর করুণ আখিপাত। বিরামহীন বিজুলি হাতে নিদ্রাহারা প্রাণ, বরষা জলধারার সাথে গাহিতে চাহে গান। হৃদয়ে মোর চোখের জলে বাহির হলো তিমির তলে, আকাশ খোঁজে ব্যাকুল করে বাড়ায় দুটি হাত। ফিরো না তুমি ফিরো না, করো করুণ আখিপাত। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।